কেক বানানোর উপকরণ কোথায় পাওয়া যায়, কোথায় গেলে আপনারা নামি দামি রেস্টুরেন্টের সিক্রেট মশলাগুলো কিনতে পারবেন, সেগুলো নিয়ে হাজারটা প্রশ্নের উত্তর দিব আজকে। ভাইরালি মশলা জারগুলো আজকে আমি নারায়ণগঞ্জের কোথা থেকে নিয়েছি, একদম গোডাউনে গিয়ে নিজের মন মতো বেছে বেছে বিশ থেকে তিরিশ টাকা করে কিনে নিয়েছি, সেগুলো নিয়ে থাকবে আজকের ভিডিও। হ্যালো আসসালামু আলাইকুম everyone, this is me Swarna from Dewan's Dreams. নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome. আমরা যেহেতু নারায়ণগঞ্জে, তো নারায়ণগঞ্জের কোথায় কি আছে সেটা খুঁজে খুঁজে বের করে আমাদের কাজ। তো নারায়ণগঞ্জে আজকে আমরা আলমাস পয়েন্টে চলে এসেছি, সেইখানের এই ঝর্ণাগুলো একটু দেখতেছিলাম, খুবই সুন্দর লাগতেছিল।
নারায়ণগঞ্জের আলমাস পয়েন্ট এখন আমাদের সবার পছন্দের তালিকায় শীর্ষে। কম বেশি আশেপাশে বিভিন্ন জেলার মানুষ কিন্তু এখন এই আলমাস পয়েন্ট চিনে। তো সেখান থেকে আমরা একদম অপোজিটে চলে যাব রাস্তা পার হয়ে। আজকে আমি আমার রান্না করার জন্য কিছু মশলার জার কিনবো কাচের, সেগুলো আমি কয়েকদিন আগে দেখে গিয়েছিলাম, তাই আজকে কিনতে এসেছি। এবং পাশাপাশি কেকের দোকানেও এসেছিলাম, আমার কিছু কেকের উপকরণ শেষ হয়ে গিয়েছিল। স্বর্ণপটির শেষের দিকে যে বাজারটা আছে সেইখানে ঢুকে যদি কাউকে জিজ্ঞেস করেন আমি জামাই স্টোরে যাব বা মঞ্জুর ট্রেডিং এ যাব, সবাই কিন্তু আপনাকে এই দোকানটা দেখিয়ে দিবে। এই দোকানে আসলে আপনারা কেকের উপকরণের পাশাপাশি নামি দামি রেস্টুরেন্টের বিভিন্ন রকমের সস থেকে শুরু করে সব ধরনের মশলা পাতি যা লাগবে সবকিছু কিনে নিয়ে যেতে পারবেন। বেশ কয়েক বছর যাবত আমি এই দোকানে আসি, তাদের সাথে একটা ভালো পরিচিত হয়ে গিয়েছে। এবং এখানে দুইটা দোকান আছে, এই দোকানের অপোজিটেও আরেকটা দোকান। তবে এই দোকানে আমি সবচেয়ে বেশি ভিড় দেখে এখানে আপনারা কেকের ক্রিম, মেশিন, এভরিথিং সবকিছু পেয়ে যাবেন। যদি এখান থেকে কিনে আপনি ব্যবসা করতে চান সেটাও করতে পারবেন। এখানে সব ধরনের মশলা পাওয়ার কারণে যে কোনো চাইনিজ আইটেম আপনি বাসায় বসে বানিয়ে খেতে পারবেন, যেমনটা আমি করি। আজকে আমি টুকটাক অনেক কিছুই কিনেছি, ক্রিম কিনেছি, বোর্ড কিনেছি, কেকের জন্য অনেক কিছুই কেনা হয়েছে আমার। সেইখান থেকে আমি এক নং রেলগেটে চলে আসি। রাস্তার রেলগেটের দুই পাশে কিন্তু বিভিন্ন রকমের দোকান, যেখানে কাচের জিনিস থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় অনেক কিছুই পাওয়া যায়। তবে এই দোকানদার মামা বললো এই কাচের জারে তার নাকি গোডাউন আছে। তাদের দোকানে কয়েক পিস সাজানো থাকে, কিন্তু তাদের গোডাউনে বিভিন্ন রকমের ডিজাইনের থাকে। তো সেই কারণে আমি গোডাউনে চলে এসেছি, একদম মন মতো ডিজাইন মতো পছন্দ করে নিতে পারবো। এই সাইজের গুলো আমার কাছে পছন্দ হয়েছে সব রকমের মশলা রাখার জন্য। মতিঝিল হোপ মার্কেটে এই অনেক রকমের জারের দোকান দেখেছি। আমি তো ভেবেছিলাম সেখানেই যাব বা পুরান ঢাকাতে যাব, তবে যেহেতু পুরান ঢাকায় মতিঝিল যেতেও আমার ভাড়া লাগবে, সাথে সারাদিনের এনার্জি লস তো আছে, সেই কারণে আমি ভাবলাম নারায়ণগঞ্জের মধ্যে যেহেতু এই জারগুলো পাওয়া যাচ্ছে তাহলে কেন না আমি খুঁজে খুঁজে বের করে নিয়ে যাব। তো এখান থেকে আমি নিয়েছি, তাও আমার কাছ থেকে দাম খুবই কম রেখেছে। এইটা হচ্ছে তাদের গোডাউন এবং বাইরে তাদের দোকান আছে। তো এইখানে বিভিন্ন রকমের কাচের জার থেকে শুরু করে অনেক কিছুই পেয়ে যাবেন কাচের জিনিসপত্র। তো এই জারগুলো আমার কাছ থেকে চল্লিশ টাকা করে নিয়েছিল।
নারায়ণগঞ্জের মধ্যে যারা আছেন তারা এই জারগুলো কালেক্ট করে আপনার রান্নাঘরটা সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন। আমি যেদিন রান্নাঘরটা সুন্দর করে সাজিয়ে জারের মধ্যে মশলা রাখবো আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব।
সবচেয়ে বেশি ভালো লেগেছে এটাই যে আমার মন মতো আমি সাইজ নিতে পারবো এবং সবগুলো ঢাকনা গোল্ডেন কালার, দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। আর এই তো মামার দোকানে চলে এসেছি, উনি আমাকে সবগুলো প্যাকেট করে দিচ্ছিল। আপনারা ওনাকে চিনে রাখতে পারেন, চাইলে ওনার দোকানে গিয়ে কেনাকাটা করতে পারেন।
রেল লাইন মার্কেট থেকেও আপনি খুঁজে খুঁজে ভালো ভালো জিনিসপত্র কিনতে পারবেন, তবে আপনাকে একটু খুঁজে বুঝে শুনে নিতে হবে দরদাম করে। সেগুলো নিয়ে আরেকটা ভিডিওতে শেয়ার করব।
এবং এটার লোকেশন ছিল এক নং রেলগেট নারায়ণগঞ্জ। এরপর আমরা চলে এসেছি রাসেল পার্কে। রাসেল পার্কের অপোজিটের এই মসজিদের সামনের সাথে যে হালিমের দোকানটা, বেশ কিছুদিন যাবত ভাবছিলাম এই দোকানে এসে হালিম খেয়ে যাব। অনেকদিন যাবত এই দোকানের হালিমটা খাওয়া হয় না। মোটামুটি নারায়ণগঞ্জের মধ্যে এই দোকানের হালিম খাইনি এমন মানুষ খুব কমই পাওয়া যাবে, কারণ এই দোকানের হালিমটা অনেক বেশি ফেমাস। একদম অল্প মশলা দিয়ে হালিমটা সার্ভ করে, তবে দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছিল। দেখেন উপর থেকে একটু ধনিয়া পাতার একটা মশলা দিয়েছে, অন্যান্য জায়গায় তো বেরেস্তা দিয়ে ভরে রাখে, এখানে কিন্তু সেটাও দেয়নি। তবে এটার মধ্যে মাংসের কোয়ান্টিটি খুবই ভালো থাকে। এক বাটি হালিমের দাম নিয়েছিল সত্তর টাকা, তবে সেই অনুযায়ী আমার কাছে একদম পারফেক্টই মনে হয়েছে। টেস্ট রেটিং করলে আমি দশে নয় দিব। তো খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে যাব। আজকে ভিডিওটা যদি আপনার জন্য একটু হলেও হেল্পফুল হয় অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পেজে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।